Hello student, welcome to Mahato guideline. Mahato guideline YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় থাকছে দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষার একটি ইম্পর্টেন্ট তোমাদের সাজেশন রয়েছে ভৌতবিজ্ঞান সাবজেক্টের। তাহলে আর দেরি না করে চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই যে সমস্ত কোশ্চানগুলো আলোচনা করেছি, দুই থেকে তিন নম্বরের কোশ্চান আমি আলোচনা করেছি। প্রথম কোশ্চান রয়েছে তোমাদের চার্লসের সূত্রটি লেখো এবং তার গাণিতিক রূপটি লেখো। দ্বিতীয় কোশ্চানটি রয়েছে বয়েলের সূত্রটি লেখো এবং বয়েলের সূত্রের গাণিতিক রূপটি লেখো। তিন নম্বর যে কোশ্চানটি রয়েছে সেটি হলো কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে তা লিখো। চার নম্বর যে কোশ্চানটা রয়েছে দ্বিধাতব পাত কাকে বলে। এই যে চারটা কোশ্চান জিজ্ঞাসা করলাম, এগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চান। এগুলি তোমাদের এক্সামে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাতে আসার চান্স কিন্তু অনেক বেশি। তাই এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই করে যেও, আর এগুলোর উত্তর আমি তোমাদের ভিডিওর শেষে সবগুলোই দিয়ে দেবো। এরপরে পাঁচ নম্বর যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো তাপীয় রোধ ও তড়িৎ রোধের মধ্যে পার্থক্য লেখো। ছ নম্বর যে প্রশ্নটি আছে সেটি হলো প্রতিবিম্বের রৈখিক বিবর্তন কাকে বলে। সাত নম্বরের কোশ্চেন রয়েছে ওহমের সূত্রের ভি অর্থাৎ আইভি যে লেখচিত্রটি রয়েছে সেই লেখচিত্রটি অঙ্কন করো। ওহমের সূত্রটি লিখে তারপরে আইভি লেখচিত্রটি অঙ্কন করে দেখাতে হবে। আট নম্বর যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো স্থিতিশীল উন্নয়ন কাকে বলে। এই হচ্ছে তোমাদের আজকের যে ভৌতবিজ্ঞান পরীক্ষা রয়েছে ভৌতবিজ্ঞান পরীক্ষার জন্য সাজেশান। অতি অবশ্যই দেখে যেও, যারা ভিডিওটি দেখে যাবে তাদের অবশ্যই কাজে লাগবে। আর উত্তরগুলো আমি তোমাদের ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, তো আর দেরি না করে উত্তরগুলো সবাই দেখে নাও। প্রতিটা উত্তর আমি কিন্তু তোমাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে ভালোভাবে একটু পড়ে নিতে পারো এক্সামের আগে। আশা করছি তোমাদের ভিডিওটি খুবই কাজে লাগবে। দেখো এক নম্বর যে প্রশ্নটি রয়েছে তারও দেওয়া রয়েছে, দু নম্বরের মধ্যেও সেটা দেওয়া রয়েছে, এটা একটা স্ক্রিনশট রেখে নিতে পারো। তিন নম্বর এবং চার নম্বর যেটা প্রশ্ন রয়েছে দ্বিধাতব পাত কাকে বলে, কঠিন আয়নের প্রসারণ গুণাঙ্ক কাকে বলে সেটি দেওয়া রয়েছে, তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে পার্থক্য দেখো আলাদা করে দেওয়া আছে, তোমরা চাইলে দুটো সাইডে পাশাপাশিও লিখতে পারো। এরপরে যে রৈখিক বিবর্তন আছে তা দেওয়া হলো এবং ওহমের সূত্রটি প্রথমে লেখা রয়েছে, তারপরে তার সূত্রটি রয়েছে এবং তার লেখচিত্রটিও তোমাদের ভিডিওর মধ্যে দেখো দেওয়া রয়েছে। এরপরে রয়েছে স্থিতিশীল উন্নয়ন কাকে বলে। এই কোশ্চেনগুলো তোমাদের দুই থেকে তিন নম্বরের মধ্যে আসতে চলেছে, তো অতি অবশ্যই ভালোভাবে করে যেও। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।